রবিবার বীরভূম জেলার খয়রাশোল গ্রাম পঞ্চায়েতের সভাকক্ষে বিশ্বনাথ নৃত্যগীতির দুশো নব্বই জন ছাত্রীদের মধ্যে কত্থক নৃত্য ও রবীন্দ্রনৃত্যের ওপর পরীক্ষা নেওয়া হয়। এদিনের পরীক্ষায় বীরভূম ও পশ্চিম বর্ধমান জেলার ছাত্রীরা অংশগ্রহণ করে। পরীক্ষা শেষে কৃতি ছাত্রীদের হাতে শংসাপত্র তুলে দেওয়া হয় এক মনোজ্ঞ অনুষ্ঠানের মাধ্যমে। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন খয়রাশোল পঞ্চায়েত সমিতির সহসভাপতি তারাপদ দাস, খয়রাশোল গ্রাম পঞ্চায়েত প্রধান ভূপেন্দ্রনাথ ঘোষ, নৃত্যের বিচারক মণ্ডলী প্রভাত সিনহা ও সোমা সিনহা, বিশ্বনাথ নৃত্যগীতির কর্ণধার তথা নৃত্যশিক্ষক প্রসেনজিৎ সেন, খয়রাশোল পঞ্চায়েত সদস্য দেবাশিস কুণ্ডু, সমাজসেবী ইন্দ্রজিৎ গড়াই সহ বহু বিশিষ্ট ব্যক্তিবর্গ।
হুম, আমি এসেছি সিউড়ি থেকে। বিশ্বনাথদার এই নাচের স্কুলের পরীক্ষায়, সেন্টারের পরীক্ষা, মোটামুটি দুশো নব্বই জন মতন পরীক্ষা দিচ্ছে। প্রত্যেকটা গার্জেন সকাল থেকে এসে বিকেল পর্যন্ত বাচ্চাদের নাচ করানোর জন্য এখানে উপস্থিত থেকে প্রচণ্ড সহযোগিতা করেছেন এবং এখানে ছাত্রছাত্রীরাও খুব সুন্দর নাচ করে। সেন্টারের পরীক্ষা খুব সুস্থভাবে, খুব সামাজিক সব কিছু মেনটেন করে খুব সুন্দরভাবে হয় এবং আমার এখানে সমস্ত কিছু দেখে, এখানকার পরিবেশ দেখে আমার ভীষণ ভালো লেগেছে। আর এর জন্য বিশ্বনাথদাকেও অসংখ্য ধন্যবাদ এবং এই নাচের স্কুলের গার্জেনদেরও অসংখ্য ধন্যবাদ। আর বাচ্চাদের আমি বলবো, আরও সুন্দর করে নাচ করো তোমরা, আরও তোমাদের উন্নতি হোক। আর তোমাদের স্যারকে তোমরা ঠিকঠাক করে ফলো করে স্যার যেমন যেমন বলবে তেমনি করে তোমরা নাচ শিখবে।
আজকের দিনে কি কৃতি ছাত্র ছাত্রীদের শংসাপত্র দেওয়া হলো?
হ্যাঁ, আজকে দেওয়া হলো।
কোন স্কুলের তরফ থেকে এটা?
ভারত কলা কেন্দ্র।
এই সেন্টারের নাম হচ্ছে ভারত কলা কেন্দ্র।
আপনার পরিচয়?
হুম?
আপনার পরিচয়?
আমার পরিচয়, আমি সোমা সিনহা, সিউড়িতে থাকি।
জাজ।
একজন একজন নৃত্যশিল্পী আমি।
আজকে জাজ হিসেবে?
আজকে এখানে বিচারক হিসেবে এসেছি, এক্সামিনার হিসেবে এসেছি।